প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 210 পৃষ্ঠার অনুশীলনীর 12 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে একটি কি যৌগিক ঘনবস্তু। তো এটা আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এই উপরে কি আছে একটা কোণক আছে, আর নিচে কি আছে একটা অর্ধগোলক আছে, ঠিক আছে। এক নম্বরে বলতেছে ঘনবস্তুটির হেলানো তলের দৈর্ঘ্য কত। দুই নম্বরে ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তিন নম্বরে হচ্ছে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল কত, আর ঘনবস্তুটির আয়তন নির্ণয় করো। অঙ্কটা খুবই সহজ। তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এইটুকু কি, নিচের এইটুকু হচ্ছে একটা অর্ধগোলক, আর উপরে হচ্ছে একটা কি কোণক, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করব, হেলানো তলের দৈর্ঘ্য বের করব। তো এখানে দেখো আমাদের এই যে উপরের কোণক আর নিচেই যে অর্ধগোলকের সংযোগ স্থলে যে বৃত্তের অর্ধগোলকের বৃত্তের যে ব্যাসার্ধ সেটা কিন্তু দেওয়া আছে 10 সেন্টিমিটার, আর উপরে যে কোণকের উচ্চতা সেটা কিন্তু দেওয়া আছে কত, 10 সেন্টিমিটার। এখন কি করতে হবে, আমাদের হেলানো তলের ক্ষেত্রফল বের করতে হবে। সেটা কি, এই যে এটা, অর্থাৎ এইখানে দেখো একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, ঠিক আছে। তো শুরু করি। এখানে ঘন বস্তুটির উপরের অংশ একটি কোণক, ঠিক আছে, কোণক আকৃতির, কোণক আকৃতির দরকার নেই, কোণক যার ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত দেওয়া আছে, 10 সেন্টিমিটার, ঠিক আছে, 10 সেন্টিমিটার। এই যে এটা কিন্তু ব্যাসার্ধ, ঠিক আছে। আর হাইট অর্থাৎ উচ্চতা কত দেওয়া আছে, 10 সেন্টিমিটার, এবং উচ্চতা এইচ ইকুয়াল টু কত, 10 সেন্টিমিটার, ঠিক আছে। তো আমরা কি করবো, হেলানো তলের উচ্চতাটা বের করবো। তো আমরা কি জানি, হেলানো তলের উচ্চতাকে কি এল দ্বারা প্রকাশ করা হয়, এল ইকুয়াল টু কি root over H square plus R square, ঠিক আছে। এটা কোথা থেকে আসলো, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের যে উপপাদ্য আছে সেই উপপাদ্য অনুযায়ী আমরা কি পাই, এই যে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ঠিক আছে। সেটা কি অতিভুজ স্কয়ার মানে কি, এখানে এল স্কয়ার ইকুয়াল টু ভূমি এখানে কি ব্যাসার্ধ আর স্কয়ার, আর এখানে কি আছে হাইট উচ্চতা, লম্বটা হচ্ছে উচ্চতা স্কয়ার। তো এটা আমরা যদি আয়ের মানটা বের করতে, এল এর মানটা যদি বের করি তাহলে কি এটার উপরে রুট ওভার দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আমি একবারে এটা লিখে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা এটার মান বসায় ক্যালকুলেশন করবো, ঠিক আছে। দেখো এখানে এইচ এর মানও 10, আর এর মানও 10, তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাচ্ছি, রুট ওভার 100 যোগ 100 অর্থাৎ 200। তো 200কে আমরা একবার রুট ওভার করে দিতে পারি, আবার কি করতে পারি, 200কে এভাবে ভাঙতে পারি, এটা ছিল না, এটা আমরা এভাবে করতে পারি, ঠিক আছে? 100 গুণ 2, তাহলে দেখো এখানে যদি আলাদা করি তাহলে 100 রুট করলে কত হয় 10, 10 রুট 2। তো 10 গুণ রুট 2 করলে যেটা হবে আবার রুট ওভার 200কে রুট করলেও কিন্তু একই হবে, ঠিক আছে? তো দেখো কত পেলাম আমরা, 14.1421, ঠিক আছে? এটা হচ্ছে কত সেন্টিমিটার, সেন্টিমিটার, ঠিক আছে? বাংলায় লিখতে পারি আবার ইংরেজিতে লিখে দিলে হবে। এটা কি প্রায়, কেন প্রায় দিলাম? কারণ হচ্ছে এই দশমিকের পরে কিন্তু আরো অনেকগুলো সংখ্যা আছে, ঠিক আছে? তো এটা আমাদের 1 নম্বরের অ্যান্সার। এখন আমরা 2 নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে? তো উপরের অংশটি কি কোণক, তো আমরা কোণকের ক্ষেত্রফলের সূত্র বের করলে কিন্তু পেয়ে যাবো, ঠিক আছে? তো লিখবো কি, ঘন বস্তুটির উপরের অংশ একটি কোণক যার বক্রতলের ক্ষেত্রফল বের করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? যার বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু কি পাই আর এল। এল এর মানটা আমরা বের করে নিয়েছিলাম আগেই, আর পায়ের মান আমরা জানি 3.1416, আর আর এর মান হচ্ছে ব্যাসার্ধ, আর মানে ব্যাসার্ধ 10। এখানে একটা জিনিস বোঝার আছে, সেটা কিন্তু এইখানে দেখো অর্ধগোলক আর কোণক দুইটা মিলে একটা যৌগিক ঘনবস্তু তৈরি হয়েছে। তো এখানে একটা তল আছে, সেই তলটা অর্ধগোলকের তলটা আর কোণকের তলটা কিন্তু একটি অপরের ভিতরে অবস্থিত। এই জন্য আমরা এইখানকার তলের যে ভূমি আছে পাই আর স্কয়ার, সেটা কিন্তু আর লিখবো না। যদি আমরা এই ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতাম তাহলে কি করতে হতো আমাদের, পাই এর সাথে যোগ করতে হতো পাই আর স্কয়ার, ঠিক আছে? তো সেটা করবো না কেন? কারণ হচ্ছে এটা এখানে তো আলাদা করে না, যদি একটা কোণক এভাবে শুধুমাত্র গ্রাউন্ডে থাকতো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানকার ক্ষেত্রফল বের করার চিন্তা করতাম, ঠিক আছে? তো আমরা কি করলাম, দুইটার জয়েন্টের জায়গা যে সাধারণ তল আছে সেটা কিন্তু হিসাবে নিয়ে আসলাম না, ঠিক আছে? সেটা আমাদের প্রয়োজন নেই, যেহেতু একটার উপরে আরেকটা জয়েন্ট হয়ে যৌগিক ঘনবস্তু তৈরি হয়েছে, তাই না? তো এখন আমরা পায়ের মান বসাবো 3.1416 প্রায়, ঠিক আছে? আর এর মান কত, ব্যাসার্ধ 10 সেন্টিমিটার, আর এখানে আমরা পেয়েছি 14.1421। এখন সবগুলো ক্যালকুলেশন করলে আমরা বক্রতলের ক্ষেত্রফল পেয়ে যাবো, ঠিক আছে? 3.1416 গুণ 10 গুণ 14.1421, ঠিক আছে? এটা করলে আমরা পাচ্ছি 444.2882। এটা কি হবে, বর্গ একক হবে। এই যে বক্রতলের ক্ষেত্রফল কি বর্গ একক।
অর্থাৎ আমরা এখানে কি লিখবো, আমাদের এটা কিসে আছে, সেন্টিমিটার আছে, ঠিক আছে। আমরা লিখে দেবো কি বর্গ সেন্টিমিটার। এটা আমাদের 2 নম্বরের উত্তর। এখন 3 নম্বর কি বলতেছে, ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল। তো ঘনবস্তুটির উপরের অংশের যে ক্ষেত্রফল সেটা কিন্তু আমরা বের করলাম। এখন আমরা কি করব, নিচের যে অর্ধগোলক আছে এই অর্ধগোলকের ক্ষেত্রফলটা আমরা বের করব। বের করে এইটা আর ওইটা যোগ করলে কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে। 3 নম্বর কি বলতেছে, ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে। তো আমরা একবারে লিখে দিই, ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু কি হবে, এই যে উপরের যে বক্রতলের ক্ষেত্রফল পেয়েছি উপরের অংশের সেটা লিখবো, আর নিচের অংশের ক্ষেত্রফলটা বের করে আমরা যোগ করবো। তো একবারে লিখে দিচ্ছি আমি, উপরের কোণকের বক্রতলের ক্ষেত্রফল প্লাস কি হবে, নিচের অর্ধগোলকের ক্ষেত্রফল, ঠিক আছে। দুইটা যোগ করলে আমরা রেজাল্ট পেয়ে যাব। তো দেখো উপরের কোণকের বক্রতলের ক্ষেত্রফল আমরা 1 নম্বর থেকে পেয়েছি, 2 নম্বর থেকে পেয়েছি কি 444.2882 প্লাস নিচে যে অর্ধগোলকের ক্ষেত্রফল সেটা সূত্র কি, সেটা সূত্র হচ্ছে 1/2 গুণ 4 পাই আর স্কয়ার, ঠিক আছে। কেন হাফ লিখলাম, কারণ আমরা কি জানি একটা পূর্ণ গোলকের ক্ষেত্রফল কি 4 পাই আর স্কয়ার, তো অর্ধগোলক মানে কি অর্ধেক, এই জন্য আমরা হাফ দিয়ে করলাম। এটা একবারে অর্ধগোলকের ক্ষেত্রফল ডিরেক্টলি এটা কাটাকাটি করে আমরা যেটা পাই সেটা লিখে দিলে হবে, সেটা কি 2 পাই আর স্কয়ার, ঠিক আছে। তো আমরা কি করতে পারি, একবারে কিন্তু 2 পাই আর স্কয়ারও লিখে দিতে পারি, ঠিক আছে। তখন আমরা এটা ক্যালকুলেশন করলে কি পাবো, এটা বসাই 0.2882 প্লাস এখানে এটা কেটে যাচ্ছে, তাহলে 2 থাকতেছে, আর পায়ের মান কত একবারে করে দিই 3.1416 গুণ 2 গুণ এই যে 10-এর স্কয়ার অর্থাৎ 100, ঠিক আছে। এখানে কত হবে, 100 হবে, 100 এগুলো আমরা কত পাচ্ছি, আচ্ছা এখানে লিখে রাখি 2 ইন্টু 3.1416 গুণ 10-এর হোল স্কয়ার। তো আমরা এইটুকু সাথে এটা যোগ করলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। এটা করে কত পেয়েছি? 628.32 ইকুয়াল টু, আমরা এখন যোগ করব প্লাস 444.2882, 1072.6082। এটা কি ক্ষেত্রফল, তাই না? বক্রতলে এটা ক্ষেত্রফল হবে। ক্ষেত্রফল ইকুয়াল টু, দেখো এখানে বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এটা আমাদের 3 নম্বরের অ্যান্সার। এখন 4 নম্বরে কি বলতেছে? আয়তন বের করতে বলতেছে, অর্থাৎ নিচে যে অর্ধগোলক আছে অর্ধগোলকের আয়তন আর উপরের কোলকের আয়তন, এই দুইটা যোগ করলে কিন্তু আমরা সম্পূর্ণ ঘনবস্তুর আয়তন পেয়ে যাবো, ঠিক আছে? তো 4 নম্বর লেখা আছে এখানে, লিখবো কি ঘনবস্তুটির আয়তন ইকুয়াল টু উপরের অংশের কোলকের আয়তন, ঠিক আছে, কোলকের আয়তন যোগ নিম্ন অংশের, অর্থাৎ নিচের অংশের কি আছে, নিম্ন অংশের অর্ধগোলকের আয়তন, অর্ধ গোলকের আয়তন। উপরের অংশে কোলকের আয়তনের সূত্র কি আমরা জানি 1/3 pi r square h plus নিম্নাংশের, ঠিক আছে, নিম্নাংশের অর্ধগোলকের যে আয়তন সেটার সূত্র কি, আমরা আগে গোলকের আয়তনের সূত্র কি সেটা লিখবো, সেটা কি 4/3 পাই আর কিউ, ঠিক আছে? এটা হচ্ছে পূর্ণ গোলকের আয়তনের সূত্র। তো এখানে আমাদের কি আছে, অর্ধগোলক আছে, তো এই জন্য আমরা 1/2 অর্থাৎ হাফ গুণ করলে পেয়ে যাবো এটা। এটা হচ্ছে আমাদের অর্ধগোলকের সূত্র। তো আমরা এখন এই দুইটা যোগ করবো। দেখো এখানে 1/3 গুণ 3.1416, ঠিক আছে, গুণ আর এর স্কয়ার, আর মানে কি 10, 10-এর হোল স্কয়ার প্লাস এইচ এর মান 10, এখানে প্লাস এটা এটা কাটাকাটি করলে কি হয়, উপরে 2 হয়, 2/3, পায়ের মান কত 3.1416 গুণ আর এর মান 10 এর তার হোল কিউব। এখন প্রথমে এটুকু করবো আমরা, একবার করে দেবো। এখানে দেখো 10কে দুইবার গুণ করলে কত হয় 100 হয়, 100 গুণ এই 10, তাহলে 10 এর সাথে গুণ হবে কত 3.1416, ঠিক আছে। তো করলাম, করার পর আমরা ভাগ করব 3 দিয়ে, 3 দিয়ে ভাগ করলে কত হয় 1047.2 প্লাস, এখন এটুকু ক্যালকুলেশন করবো প্রথমে উপরেরগুলো, ঠিক আছে। উপরে এখানে কত আছে এদিক থেকে করবো, 10কে তিনবার গুণ করলে কত হয় 1000, 1000 গুণ 3.1416 গুণ উপরে কত আছে 2, 2 ইকুয়ালটা আমরা কত পাচ্ছি, যেটা পাই সেটা ভাগ 3 করলে আমাদের রেজাল্ট আসতেছে 2094.4, ঠিক আছে। আচ্ছা, এই আয়তনের একক কি হবে ঘন সেন্টিমিটার, ঘন একক, তাই না? তখন আমরা দুইটা যোগ করি, যোগ 1047.2 ইকুয়ালটা আমরা কত পাচ্ছি 3141.6 ঘন সেমি বা ঘন সেন্টিমিটার, ঠিক আছে। তো খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।